এই যে আজকে আমাদের
কি নিয়ে আসছো দেই মুক্তি?
এই যে আজকে আমাদের খাবার।
সে
আর এই যে এদিকে কিন্তু চুলায় ভাজা শুরু হয়ে গেছে।
যেটুক দেখতেছো না ভাই, দুই ভাই সকালবেলা এসে এটুক কাটাছো।
হ্যাঁ,
কয় কানি হবে রে ভাই জিগা? 5 কানি হবে? প্রায় 5 কানি বুই কাটছি আমরা সকালে দুইজন এসে। আর ওই যে ওইটুক আছে, ওই যে বেলার মতো বিকালবেলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি গুঁড়া মাছ ভর্তা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফুল ভিডিওটি দেখি। ভর্তাটা এত মজার ছিল। আমি ছোটো চাচার বাসায় গিয়েছিলাম, অন্য কোনো কিচ্ছু দেখাইনি, শুধু ভর্তা দেখে ওটা ভাত খেয়েছি, খুব ভালো লাগে। আর আমি যেহেতু শুটকি লাভার, তো গুঁড়া মাছ আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাবলাম সে ভালো লাগাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ভর্তা বানাই। এই যে গুঁড়া মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে কয়েক রকমের মাছ আছে। এখন এগুলোকে হলুদ, লবণ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নেওয়া হয়েছে। আর এদিকে রসুন, পেঁয়াজ, মরিচ কেটে নেওয়া হয়েছে। আর এই যে এদিকে কিন্তু চুলায় ভাজা শুরু হয়ে গেছে। এখন এটাকে মচমচা করে একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন মচমচা করে ভেজে নেওয়া হচ্ছে। আর গুঁড়া মাছ ভাজা এমনি খেতেও ভালো লাগে, কিন্তু ভর্তাটা তো অসম্ভব মজার, কি বলবো। তো মাছগুলো এখন উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। আর দেখেন এখানে কিন্তু একরকম না, কয়েক রকমের মাছ, যেমন চিংড়ি গুঁড়া, চান্দা মাছের গুঁড়া, পুঁটি মাছের গুঁড়া, দারকিনা মাছের গুঁড়া, তারপরে হচ্ছে খলসা না কি বলে সেই মাছের গুঁড়ো, মানে সব মিলে টিলে একসাথে ভর্তার জন্য নেওয়া হয়েছে। তো এখন এই যে ভাজা কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম মচমচা এবং লাল লাল করে ভাজা হয়েছে। তো এখন এই মাছগুলো তুলে নিতে হবে, ভাজা কিন্তু হয়ে গেছে। তো এই যে এখন মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। তো এই মাছের সঙ্গে এই একই তেলে কিন্তু আমরা ঝাল, মানে ঝাল বলতে কি মরিচ, কারণ আমাদের নড়াইলের দিকে, যশোরের দিকে ঝাল বলা হয় কাঁচামরিচকে। তো যাই হোক, ঝাল, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো এখন ভেজে নেওয়া হবে। তো এই যে ঝাল, পেঁয়াজ, রসুন ভেজে নেওয়া হচ্ছে। তো যাই হোক, এখন আর ভর্তাটা কিন্তু মাটির চুলায় বানাইতেছি, দেখছেন? মাটির চুলার জিনিস আসলে স্বাদ অন্যরকম, কিন্তু আমার রান্না করতে বিরক্ত লাগে, কারণ আমি মাটির চুলায় কখনো রান্না করি না, কালি কালি লাগে। তো যাই হোক, এই যে এখন সব কিছু ভাজা হয়ে গেছে। আর এদিকে মরিচগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো সবগুলো একই পাত্রে তুলে নেওয়া হচ্ছে, গুঁড়া মাছ এবং মরিচ ভর্তা। আজকে ভর্তাটা কিন্তু আমি বানাইনি।
ছোটো কাকার বাড়িতে বানানো হয়েছে। তো এই যে এখন সবগুলোই তুলে নেওয়া হচ্ছে। তারপর পাটায় বেটে ভর্তা করা হয়ে গেছে। আর ভর্তার সময় আমি ছিলাম না। তো সবাই ভালো থাকবেন, টাটা।
আর
এই যে আজকে আমাদের
কি নিয়ে আসছো দেই মুক্তি?
এই যে আজকে আমাদের খাবার।
সেই ছোটবেলা খাইছি, আর আজকে আমার মুক্তি আয় আয় তরকারি আমি ফালাই কি করছে দেন।
আয় হায়, তরকারি জামাল ফেলাইছে, জামাল লাড়া দিছে, ধাক্কা মারছে।
আয় রে মুক্তি, এই যে যেটুক দেখতেছো না ভাই, দুই ভাই সকালবেলা এসে এটুক কাটাছো।
হ্যাঁ।
কয় কানি হবে রে ভাই জিগা? পাঁচ কানি হবে? প্রায় পাঁচ কানি বুই কাটছি আমরা সকালে দুইজন এসে। আর ওই যে ওইটুক আছে, ওই যে বেলার মতো বিকালবেলা।